부산 মাওলানা মোহাম্মদ ইয়াসিন আরাফাত মাওলানা মোহাম্মদ ইয়াসিন আরাফাত কুমিল্লা জেলার নানঙ্গুলকুটু উপজেলার রায়পুর দক্ষিণ ইউনিয়নের ডাকাতিয়া নদীর অববাহিকায় পূর্ব বামপাড়া গ্রামে এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে 1987 সালের 2 জানুয়ারি জন্মগ্রহণ করেন পিতা আলহাজ ডাক্তার আব্দুল সুবহান একজন পল্লী চিকিৎসক ও ব্যবসায়ী চার ভাই ও বোনের মধ্যে তিনি ষষ্ঠ এবং ভাইদের মধ্যে সর্বকনিষ্ঠ শিক্ষা ও কর্মজীবন ফেনীর ঐতিহ্যবাহী দীনে শিক্ষা প্রতিষ্ঠান আল জামিয়াতুল ফালাহিয়া কামিল মাদ্রাসা থেকে মানবিক বিভাগে দাখিল ও আলিম সম্পন্ন করে ভর্তি হন সরকারি মাদ্রাসা আলিয়া ঢাকায় সেখান থেকে ফাজিল ও কামিল হাদিস পরীক্ষায় কৃতিত্বের সাথে উত্তীর্ণ হন মাদ্রাসা শিক্ষার পাশাপাশি তিনি প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয় হতে আরবি সাহিত্যে অনার্স ও মাদ্রাস সম্পন্ন করেন তিনি ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া হতে বাংলাদেশের প্রাথমিক স্তরে ধর্মীয় শিক্ষা একটি পর্যালোচনা এই বিষয়ে এম ডিগ্রি মাস্টার্স অফ ফিলোসফি অর্জন করেন এক পুত্র ও এক কন্যা সন্তানের জনক মৌলানা মোহাম্মদ ইয়াসিন আরাফাত ছাত্র জীবন শেষে দু সালে বাংলাদেশ ইনস্টিটিউট অব হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট এর পরিচালক পদে যোগদান করেন বর্তমানে তিনি প্রতিষ্ঠানটির প্রধান নির্বাহী এবং একটি প্রাইভেট কোম্পানির সত্ত্বাধিকারী হিসাবে কর্মজীবন পরিচালনা করছেন রাজনীতি তিন প্রতিষ্ঠার প্রত্যদিত্ত কাফেলা মেধাবীদের প্রিয় সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের আদর্শিক কার্যক্রমে আকৃষ্ট হয়ে উনিশশো সালে এই সংগঠনে যোগদান করেন ফেনীতে অধ্যয়নকালীন সময়ে দু সালে ছাত্র শিবিরের সদস্য শপথ গ্রহণ করেন তিনি সরকারি মাদ্রাসা আলিয়া ঢাকা মতিঝিল থানা ঢাকা মহানগর পূর্ব শাখার সভাপতির দায়িত্ব পালন শেষে কেন্দ্রীয় এই সম্পাদক সাহিত্য সম্পাদক ও দপ্তর সম্পাদকের দায়িত্ব পালন করেন দু হাজার ষোলো সালে ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল দায়িত্ব পালন করেন এবং দু হাজার সতেরো ও দু আঠারো সালে পরপর দুই শেশনে মোহাম্মদ ইয়াসিন আরাফাত সদস্যদের প্রত্যক্ষ ভোটে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি নির্বাচিত হন ছাত্র জীবন সমাপ্ত করে দু উনিশ সালে এগারোই জানুয়ারি মানবতার মুক্তি আন্দোলন বাংলাদেশ জামায়াত ইসলামীতে যোগদান করে একই বছরের এগারো এপ্রিল সদস্য রোকন শপথ গ্রহণ করেন ঢাকা মহানগরী উত্তরের বসুন্ধরা থানা সেক্রেটারি গুলশান থানা আমির ও বর্তমানে ঢাকা মহানগরী উত্তরের সহকারী সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করছেন দু হাজার বিশ সালে বাংলাদেশ জামায়াত ইসলামের কেন্দ্রীয় মজলিশ শিশুরা সদস্য নির্বাচিত হন মাদ্রাসা শিক্ষার উন্নয়ন এবং শিক্ষার্থীদের অধিকার আদায়ে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন ফাজিলকে ডিগ্রি এবং কামিলকে মাস্টার্স মানে উন্নীত করার দাবি আদায়ে রাজপথে সজ্জার ভূমিকা পালন করেন 2008 সালে বাংলাদেশ মাদ্রাসা ছাত্র আন্দোলন পরিষদের আহ্বায়ক দায়িত্ব পালন করেন সন্ত্রাস মাদক ও মুক্ত সমাজ গড়ার প্রত্যয়ে যুব সমাজকে নিয়ে গঠনমূলক কার্যক্রম পরিচালনা অব্যাহত রেখেছেন তিনি বাংলাদেশ জামায়াত ইসলামী যুব বিভাগের কেন্দ্রীয় কমিটির বর্তমান সদস্য বাংলাদেশ যুব কল্যাণ পরিষদের সাধারণ সম্পাদকে দায়িত্ব পালন করেন রাজনৈতিক বিশ্লেষণ ও লেখালেখি রাজনীতি ও সমাজনীতি নিয়ে তরুণ বিশ্লেষক হিসেবে মোহাম্মদ ইয়াসিন আরাফাত বিভিন্ন চ্যানেলে টক শোর একজন পরিচিত মুখ পাশাপাশি তিনি লেখালেখি করছেন নিয়মিত সময় সাময়িক বিষয় দৈনিক নয়াদিগন্ত যুগান্তর সংগ্রাম জায়জাদিন ইনক্লাব সাপ্তাহিক সোনার বাংলা মাসিক মাসিক রেনাসা সহ বিভিন্ন জাতীয় ও স্থানীয় দৈনিকে বহু কলাম প্রকাশিত হয়েছে তার সামাজিক ও মানবিক কাজে অংশগ্রহণ ছাত্র জীবন থেকে মৌলানা মোহাম্মদ ইয়াসিন আরাফাত এলাকার বিভিন্ন সামাজিক কাজে সম্পৃক্ত হন তিনি অবহেলিত জনপদের অসহায় মানুষের উন্নয়নে ভূমিকা পালন করে যাচ্ছেন অসহায় ও দুস্থ মানুষের মাঝে বিভিন্ন সময়ে খাদ্য সামগ্রী বিতরণ ইদুল ফিতরের ঈদ সামগ্রী ইদুল আজহায় কোরবানির গোস্ত বিতরণ আত্মকর্মসংস্থানের লক্ষ্যে সেলাই মেশিন অটোরিক্সা ভ্যানগাড়ি ও ছাগল বিতরণ করেন সাম্প্রতিক ভয়াবহ বন্যায় তিনি সরাসরি অশনেয়ার পাশাপাশি ব্যাপক ত্রাণ তৎপরতা চালান বন্যা পরবর্তীতে টিউবওয়েল ঢেউটিন সহ গৃহ বিতরণ করেন এবং অনেক অসহায়কে গৃহ নির্মাণ করে দেন তিনি কুমিলা দশ নাঙ্গলকোট লালমাই সদর দক্ষিণ উন্নয়ন পরিষদের চেয়ারম্যান নাঙ্গলকোট ছাত্র ফোরাম ঢাকা এনএসএফ এর প্রধান উপদেষ্টা চট্টগ্রামস্থ নাঙ্গলকোট ছাত্র ফোরাম কুমিল্লাস্থ নাঙ্গলকোট ছাত্র ফোরাম ঢাকাস্থ নাঙ্গলকোট ফোরামের উপদেষ্টা রিভাইভার স্পোর্টিং ক্লাব লিমিটেডের উপদেষ্টা সহ বহু সংগঠনের সামাজিক কার্যক্রমের সাথে থেকে উন্নত জনপদ সমৃদ্ধ বাংলাদেশ এই স্লোগানে বিশেষ করে কুমিল্লা দশ নাঙ্গলকোট লালমাই সদর দক্ষিণ আসনভুক্ত এলাকার সমাজ ও মানুষের উন্নয়নে নিবেদিত প্রাণ হয়ে ভূমিকা পালন করছেন তিনি গ্রামীণ এই জনপদকে উন্নত করতে চাঁদাবাজি মাদক সন্ত্রাস ও এই মুক্ত সুন্দর জনপদ গড়ে তুলতে নিজেকে আত্মনিয়োগ করেছেন আগামী জাতীয় সংসদ নির্বাচনে কুমিল্লা লালমাই সদর দক্ষিণ আসনে বাংলাদেশ জামায়াত ইসলামী মনোনীত সংসদ শুধু প্রার্থী হিসেবে নয় বরং জনগণের খাদেম হিসেবে তিনি এলাকার উন্নয়নে ভূমিকা পালন করে যাচ্ছেন সৎ দক্ষ ও দেশপ্রেমিক নাগরিকের সমন্বয়ে একটি সমৃদ্ধ বাংলাদেশ প্রতিষ্ঠাতার আজন্ম লালিত স্বপ্ন তিনি সকলের দোয়া ও সমর্থন প্রত্যাশী আল্লাহ হাফিজ